না আমি করিনি, আমার আব্বা করেছে। তোর আব্বা বিয়ে করেছে? তোর মা দেখতে ভালো? তোমাকে কেন বলবো মা? না তাই জিজ্ঞেস করছি। তা তুই বিয়ে করবি না? করার তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু একটা সমস্যা আছে আমার। কি সমস্যা? সমস্যা হচ্ছে হেতে কাজ হয় না আমার। তাই নাকি? তা ডাক্তার দেখাচ্ছি না? ডাক্তার দেখিয়েছিলাম তো, ডাক্তার বলছে তুই ডলাডলি বেশি করেছিস। তা তো করাই বাকি দরকার ছিল তোর। কি আর করবো মা, রাত্রে ঘুমাবার সময় ভালো ভালো বৌদিদের পেছন দিকটা মনে পড়তো, দিয়ে ডলি দিতাম, দিয়ে আমার পিচিক করে বেরিয়ে পড়তো। থারো হয় হয় না তাহলে হয়, দিয়ে আবার টুক করে নেমে যায়, মানে দাঁড়িয়ে থাকে না। ওই হেঁটে থারো করার ওষুধ আছে আমার কাছে, নিবি? কই দাও। তুই তো বিয়ে করিস নি, তুই তো বই না, হেঁটে থারো করে কি করবি তুই? হেঁটে থারো হচ্ছে না বলি তো, নাহলে ও বিয়ে করতে সময় লাগে, আজকে করলি। মেয়ে কোথা পাবি আজকে তুই? মেয়ে আছে, আমার বাবার বন্ধু মেয়ে আছে, ওরাই কতবার বলছে তোমার ছেলের সাথে বিয়ে দিয়ে দাও, শুধু আমি নিজে থেকে করছি না, আমার হেঁটে থারো হয় না বলে। ভালো ভালো। হুম, ওই মেয়েটা দেখতে ভালো? হ্যাঁ দেখতে ভালো তো, পুঙ্গার একটু একটু মোটা মোটা। বুকাচ্ছে তো অত জায়গা থেকে পুঙ্গার একটু দিকে নজর দিয়েছে রে শালা। কি হইলো, দুম মেরে গেলি যে? মেয়েদের কি দেখে কি? মেয়েরা লম্বা চওড়া ফর্সা, মুখের কাটিং, হাত পা দেখে। তোমার পুঙ্গা দেখেছিস কেন? পুঙ্গার এটি দেখেছিস কেন? ওটা দেখার কারণ হচ্ছে আমার হেতিরে লাগাল পাবে নাকি সেটা দেখেছি। বাবারে, তুই বিশাল মাংমানি ভাই রে। হ্যাঁ গাল দিও না, যে লাগাল পাবি মনে হয়েছে। হ্যাঁ যদি নিমিই না যায় পেয়ে যাবো। এক কাজ কর, মেয়েটাকে বিয়ে করলে তারপর তোকে ওষুধ দিয়ে দেবো। ঠিক আছে তাই হবে। আর একটা কথা, মেয়েটাকে দেখার সময় আমাকে সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে নিয়ে যাবো। তুমি থাকবে কোথায়? আমি এখানেই বসে আছি, এরই থাকবো।
কই রে বন্ধু ফুটো, মেরে দিয়েছি গুইতো, গুইতো মেরে দিয়েছি বন্ধু।
ও তুমি হাসছো কেন বাড়া? তোমার বন্ধু কোনি কাঁদছিল, তুমি হাসছো?
কে কাঁদছিল?
এটা কে?
কেন ও আমার বন্ধু।
ওই তো কাঁদছিল।
কি ব্যাপার কি রে ফুটো, তুই কাঁদছিলি?
কি কাঁদা কাঁদছিল, হাউ মাউ হাউ মাউ করে।
কি রে ফুটো, ও কি ঠিক বলছে?
কি করবো না কিন্তু উপায় আছে বল।
কেন কি হয়েছে কি?
বন্ধু তুমি বাড়ি যাও, তুমি কালকে এখানে আসবে, ঠিক আছে? আমি বসে থাকবো। ঠিক আছে, তাহলে থারা হওয়ার ওষুধটা দেবা তো? হ্যাঁ দিয়ে দেবো, তুমি কালকে এখানে আসবে। বেশ ঠিক আছে, তাহলে আমি চললাম। বস এখানে বস।
তার আগে তুই কাঁদছিলি কেন, কি হয়েছে আমাকে বল।
কি আর বলবো, সব শেষ হয়ে গেল।
কি করে, কি হয়েছে কি?
তোর বৌদি, এমএলএ সাহেবের বউ পালিয়ে গেল।
এসব কি বলছিস তুই? কোথায় পালিয়ে গেল?
তার নিজের স্বামী এমএলএ সাহেবের কাছে।
সর্বনাশ।
এই জামাটা পরে তোমাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে, একদম হিরো হিরো লাগছে। আমারও সেই ছোট্টবেলা থেকে আমার হিরো হওয়ার খুব শখ ছিল। এই কথা তো তুমি আমাকে আগে বলোনি, তোমার হিরো হওয়ার খুব শখ ছিল। কি করে বলবো, হিরো হতে গিয়েই তো বাবা বললো তুই হিরো হোস না, হিরোটা বিশাল মার খায়, তো ভিলেন হো। তো আমিও চিন্তা ভাবনা করে দেখলাম আমি যদি ভিলেন হই তাহলে লোককে আমাকে খারাপ বলবে, আর হয়নি বউ, কোনোটাই হতে পারেনি। সত্যি ফালতু, তোমার মতো ছেলে এই জগৎ ঘুরলে আর দুটো মিলবে না। আমি তোমাকে বিশাল ভালোবাসি বউ, তোমাকে ছাড়া না আমার একটু ভালো লাগে না। সে তো আমি জানি শোনা, তুমি আমাকে বিশাল ভালোবাসো। বাড়ি পাল চলো শোনা বউ, আমার ভালো লাগে না এখানে থাকতে, উমুড়ি উমুড়ি লাগছে আমার। আমার এখানে থাকতে ভালো লাগছে না, আমার বাড়ি যেতে ইচ্ছে হচ্ছে।
বৌদি তুমি? বৌদি তুমি আবার চলে এসেছো? কাকা বাবু কি রাগা রেগে গিয়েছে তোমার মানে, তুমি ওই ছেলের সাথে পালিয়ে গিয়েছো বলে।
ও মেয়েটা কে?
এই মেয়েটা লেগে বলছো?
হুম।
এটা আমার বউ।
ও, এটা তোমার বউ?
হ্যাঁ বৌদি, তুমি তো ইয়ার ভাতার কেলি পালিয়ে গিয়েছিলে।
লজ্জা করে আর কোনো লাভ নেই, যা হবার তো হয়েই গিয়েছে। এখন ভালোই ভালো এমএলএ সাহেব তোমাকে মেনে নিলে আমরা মুক্তি পাই। মানে তোমরা মুক্তি পাও মানে?
মানে হচ্ছে বৌদি, তুমি চলে যাওয়ার পর এমএলএ সাহেব আমাদেরকে এখানে রেখে দিয়েছে।
কিসের জন্য রেখেছে এখানে?
ওই এমএলএ সাহেবের খাবার দাবার তৈরি করে ভাত তরকারি রাঁধবে সেই জন্য।
কেন আমার মেয়ে রাঁধতে পারছে না?
কাকা বাবু তার মেয়েকে রাঁধতে মানা করেছে।
হুম, তাই নাকি?
হ্যাঁ বৌদি, তুমি বাড়ি এসে বাড়িতে থাকো, আমি এমএলএ সাহেবকে ডেকে আনছি।
কি আর বলবো বোন, তোমাকে বলার কোনো ভাষা নেই। তোমার স্বামী আমাকে লোভ লালসার জালে ফাঁসিয়ে দিয়েছিল।
বিষয়টা খুব কষ্ট।